এমন একটা জায়গায় যাচ্ছি, আমাদের যাইতে যাইতে রাত হয়ে গেছে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে যাচ্ছি হরিপুর সেতু, আমাদের উত্তরবঙ্গের। অনেকেই গিয়েছে, অনেকের দেখা ব্রিজ দেখা শেষ হয়েছে, কিন্তু আমরা আজকে যাচ্ছি। রওনা দিতে দিতে 5টা বেজে গেছে, এমনিতেই দেরি হয়ে গেছে। আবার হচ্ছে আমরা দারিয়াপুর দিয়ে যাচ্ছি। দারিয়াপুর দিয়ে যাওয়ার সময় এত পরিমাণে একটা জ্যামে আটকে গেছি যে আমাদের সিএনজিটা অনেকক্ষণ ওইখানে জ্যামে আটকে পড়েছিল। ওখানে বসে থাকতে আমি দেখি উপরের দিকে যে এমন জায়গায় আমি দাঁড়িয়েছি যেখান থেকে উপরে তাকিয়ে দেখি এটা হচ্ছে রঞ্জু ভাই, আমাদের গাইবান্ধার ভাইরাল রঞ্জু ভাইয়ের দোকান। তো ওখানে বসে থেকে দেখলাম তার দোকানটা। তারপর জ্যাম কাটিয়ে হচ্ছে রওনা দিলাম। সন্ধ্যা হয়েও গেছে। আমি তো ভাবছি আমি কোনো ছবি উঠাতে পারবো না, এমনকি আমি কোনো ভিডিও করতে পারবো না। এমনিতে আমার একটু মনটা খারাপ ছিল যে আমি তো কিছুই করতে পারবো না, এত রাতে গিয়ে আমার কি হবে। তো দেখেন আমার বাচ্চাগুলো কতটা খুশি হয়েছে। আমি হচ্ছে ব্রিজের নিচের দিকে বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম, তো ওইখানে ওরা হচ্ছে ওদের খেলনা দেখে নিতে চাচ্ছিল, তো আমি ওদেরকে নিয়ে দিলাম। যেখানে 5টার দিকে আমাদের ব্রিজে থাকার কথা ছিল, সেখানে আমরা 5টার দিকে রওনা দিয়েছি। তো আসলে করার কিছু নাই, দেরি হয়েই গেছে আর কি বলার আছে। তো আমার একটা দৃশ্য দেখে আমার ভীষণ ভয়ও লাগে, আবার হাসিও পায়। যখন আমি ব্রিজের নিচের দিকে নামছিলাম বা উপরের দিকে উঠছিলাম, তখন দেখি এরকম দড়ি দেওয়া। তো এই দড়ি দিয়েই নামতে হয়, আবার দড়ি ধরে ধরেই উঠতে হয়। এই দৃশ্যটা দেখে আমার হাসিও পায়, আবার হচ্ছে কি বলবো, ভয়ও লাগে। নামকরা ব্রিজ উত্তরবঙ্গের, যার কারণে এখানে কয়েকটা ছবি উঠায় নিলাম আমার বড় মেয়েকে। যেহেতু এখানে বড় করে লেখা আছে মাওলানা ভাসানী ব্রিজ, তো এখানে কয়েকটা ছবি উঠাইলাম। রাত হয়ে গেছে, তো তেমন একটা দেরি করিনি, সেখান থেকে তাড়াতাড়ি করে বের হয়ে আসলাম। বের হয়ে আসার গাইবান্ধার নতুন ব্রিজটা পার হয়ে, তো ওখানে কোনো খাওয়া দাওয়া করিনি। এই গাইবান্ধার হচ্ছে নতুন ব্রিজটা পার হয়ে এইখানে একটা সুন্দর একটা দোকান ছিল, মানে হালিমের দোকান। হালিমটা খুব মজার ছিল। তো আমরা ওখানে গাড়িতে বসে বসে হালিমটা খাচ্ছিলাম। তা আমার মেয়ে রিভিউ দিচ্ছিল যে হালিমটা অনেক মজার আম্মু, অনেক ভালো, খাইতে বেশ মজা লাগতেছে। যখন আমরা হচ্ছে গাইবান্ধায় আসি তখন 9:30 বাজে, তো এত রাত হয়ে গেছে। আর মেয়ে বলছিল যে গাড়িতে বসে এখানে হালিম খাচ্ছি গরম গরম, আর এইদিকে হচ্ছে রাস্তা দেখতেছি। তো পরিবেশটা অনেক সুন্দর লাগছে, খাইতেও ভালো লাগছে।